আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো যে ব্যাপারটা নিয়ে আসলে ভিডিওটা করা, আমি যেখানে আছি পিছন দিকটা হলো সমুদ্র, দেখা যায় কিনা দেখা যায় না, তারপর দেখাই যে বাতি জ্বলে, যে এগুলো জাহাজ যাইতেছে, এই একটা সাদা দেখা যায়, এই যে সাদা সাদা এগুলো হলো আপনার জাহাজ যাইতেছে। আর একটু ভালোভাবে দেখা দিক থেকে লঞ্চ আসতেছে, একটা লঞ্চটা একটু দেখাই। এই যে সাদা দেখতেছেন, আরও কাছে আসি গেছে, আর একটু কাছে আসলে হয়তো ভালোভাবে দেখাইতে পারবো। তো ঘুমাইতেছিলাম, তো আমার পাশে এক ভদ্রলোক, সে মোবাইলে চ্যাটিং করতেছে। তো আমি নিজে অসুস্থ মানুষ, ঠান্ডা, তো সে তার মতো চ্যাটিং করতেছে, হাসাহাসি, মানে ঘুমাইতে আর পারতেছি না। বারবার নিষেধ করার পরও সে বলে যে 2টা পর্যন্ত সে করবে। তো এক পর্যায়ে বাধ্য হয়ে বাইরে এলাম আর কি রুম থেকে। এটা ঢাকা শহরে মেসেও হয় যে আমরা নিজের সুবিধাটা সবসময় দেখি, কিন্তু অন্যজনের সুবিধাটা দেখি না, যে আসলে আমার পাশেও তো একটা মানুষ থাকে, তারও তো একটা অসুবিধা হয়। তো এই আসলে এটা থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত, মানুষের সুখ দুঃখ সুবিধা অসুবিধা বোঝা উচিত। আপনার গান শুনতে মনে চাইতেই পারে, চাইলেই আপনি গান শুনতে পারেন, তবে সেটা যাতে অন্যের কষ্টের কারণ না হয়, অন্যের দুঃখের কারণ না হয়, অন্যের ঘুম যাতে নষ্ট না হয়। এটাও কিন্তু এটা মুসলমানের বড় বৈশিষ্ট্য। তো এখন আর আমার ঘড়িতে এখন রাত্র বাজছে হলো 11:11 PM আর কি, অনেক রাত্র। সকালে আবার উঠতে হবে, আমার কাজ আছে, তো কিছু করার নেই। দেখেন চোখের অবস্থা দেখেন, ঘুমে পড়ে যেতেছি, কিন্তু ভদ্রলোকের চ্যাটিংয়ের কারণে মোবাইলে টুংটাং শব্দ, তার নিজের ভয়েস, হাসাহাসি, আর ঘুমাইতে পারলাম না। বারবার নিষেধ করার পরও সে শুনলে না, কিছু করার নাই, এটাই জীবন ভাই, জোর যার মুল্লুক তার। তো এক পর্যায়ে বাধ্য হয়ে নদীর পাড়ে আসছি একটু হাওয়া খাইতে। তো এই ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করে যাই, আমরা যারা আছি আসলে আমাদের পরিবর্তন হওয়া উচিত। শিক্ষিত ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার ইত্যাদি হওয়ার আগে আমাদের মানুষ হওয়াটা খুব জরুরি দরকার। তো সবাই ভালো থাকবেন। তারপরও লঞ্চ আসছে, লঞ্চটা দেখাই আমি আপনাদের থেকে বিদায় নিই। আমি নদীর পাড়ে আছি, হয়তো আমার দেখা যাইতেছে না, লঞ্চটা একটু দেখাই। এই যে লঞ্চ, আমি একটু নিচের দিকে নামি। এই যে লঞ্চ যাইতেছে, এই যে লঞ্চের হেডলাইট মারছে, এই যে লাল যে লাইটটা এটা লঞ্চের হেডলাইট, এই যে বড় যে লাল, আর এই লঞ্চ। আর এই নদীর পাড়ে এবার একবারে লাইভ দেখাইলাম। এই যে নদীর পাড়ে পানির আওয়াজ হয়তো বা পাইতেছেন, যেহেতু লঞ্চ আছে, তার মানে আমি একটু নিচের দিকে নামি, পানির আওয়াজটা শোষো করে এখন বাড়বে এখানে।
পানির আওয়াজটা ওইভাবে দেখা যায় কি না, না ওইভাবে দেখা যায়, হ্যাঁ যায়। তো এই হলো লঞ্চ যাইতেছে, আমি নদীর পাড়ে এই সময়টা দাঁড়ান না। তো এখন হয়তো আমার পুরোপুরি দেখা যায় না, আমি এমনিতেই কালো মানুষ, তার উপরে আবার আমার এখানে তেমন পর্যাপ্ত আলো নাই, একটা বাতি আছে শুধু এই যে পিছনে, এই যে একটা বাতি, এই বাতির আলো তো যা আমার দেখা যায় আর কি। তো যারা ঢাকা শহরে বা রুম শেয়ার করে থাকি তাদের জন্য আসলে একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমরা লঞ্চ যাওয়ায় ঢেউ বাড়িয়ে গেছে, দেখাইতে পারলাম না, এই যে লঞ্চ যাওয়ায় ঢেউ অতিরিক্ত অসাধারণ একটা জিনিস। যদি দিনের বেলা আমি এই জিনিসটা ভিডিও করতে পারতাম তাইলে মনে হয় যে সবাই সুন্দর উপভোগ করতে পারতেন। যেহেতু রাত্রের বেলা এই কারণে মানে শব্দ পাইতেছেন হয়তো বা, কিন্তু দেখতে পাইতেছেন না, মানে জিনিসটা অসাধারণ একটা জিনিস, আমি দেখতে পাই হালকা হালকা আর কি। তো ভিডিওটা লম্বা করবো, অলরেডি অনেক অনেক বড় হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে একটাই মেসেজ যে আমরা যারা ঢাকা শহরে মেসে থাকি বা বিভিন্ন রুম শেয়ার করে থাকি, আমার কথা বলা বা চ্যাটিং করা দরকার হতেই পারে, তো সেটা যাতে অন্যের দুঃখের কারণ না হয়, অন্যের ঘুমের নষ্ট না হয়, হেডফোন ব্যবহার করেন অথবা সাউন্ড কমাই নেন অথবা রুমের বাতি অফ করে নিজে নিজের মতোভাবে করেন, অযথা অন্যের কষ্টের কারণ হইেন না। এখনও আমি এবার হয়তো বা দেখা যাচ্ছে লঞ্চ চলে গেছে, আর স্রোত অনেকটা থামে গেছে। তো ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এখানেই বিদায় নিই আপনাদের কাছ থেকে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।